আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আপনারা যারা খামার করতে চান তারা খামার করার আগে ভাববেন যে আপনি কি মুক্ত পাটে গরু পালবেন নাকি খামার আবদ্ধ অবস্থায় গরু পালবেন। মুক্ত অবস্থায় আর আবদ্ধ অবস্থায় গরু পাললে সুযোগ সুবিধা কি? অবস্থায় গরু পালেন তাহলে খাবার খরচ বেশি হবে আপনার, রোগ প্রতিরোধের চিকিৎসা ভেটেরিনারি ডাক্তার সবসময় লগে রাখতে হবে এবং গরুর হাঁটা চলার যে একটা অসুবিধা তা আপনার থেকেই যাবে। আর যদি আপনি মুক্ত পাটে গরু পালন করতে চান তাহলে ডেইরি খামারটা করা উত্তম। কারণ দেখেন, মুক্ত অবস্থায় গরু পালন করলে গরু তার চাহিদা মতো ঘাস খাবে, ইচ্ছা মতো হাঁটবে, ঘুরবে এবং আপনার খাবার খরচও কম লাগবে, দানাদার খাবার কম দিলেও চলবে। এবং যদি একটা গরু ছাড়া দুধের যে গাভী ছাড়া অবস্থায় থাকে তাহলে তার এক্সারসাইজের মাধ্যমে তার দুধের যে প্রোডাকশন তাও বৃদ্ধি পায়। তো আপনারা যারা যারা আবদ্ধ অবস্থায় গরু পালতে চান, এটাই হচ্ছে উত্তম একটা ডিসিশন যা আপনারা নিতে পারেন। ছাড়া অবস্থায় গরু পালন, সেখানে আপনার দানাদারের কস্টিউম কম হবে, আবার খাবারের ঘাস ওদের চাহিদা মতো খাবে, আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। আর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে মুক্ত অবস্থায় গরু পালন করলে যেটা দেখবেন সেটা হচ্ছে ওর বাচ্চা ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং বাচ্চা দেওয়ার সময় কষ্ট কম হবে এবং যেটা হবে সেটা দুধ উৎপাদন বৃদ্ধি পাবে। আর আপনারা মুক্ত অবস্থায় গরু পালার জন্য যে জাতের গরু পালবেন সেটা হচ্ছে আপনার শাহিওয়াল, সিন্ধি, বাহারমা, তারপর দেশাল যে জাতগুলো আছে, তারপর রেড চিটাগাং, এই সমস্ত গরু আপনারা মুক্ত অবস্থায় পালন করতে পারবেন। আর আবদ্ধ অবস্থায় পালন করার জন্য আপনাদের যে সমস্ত গরু নেবেন তা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, এই সমস্ত গরু দিয়ে আপনারা আটকা অবস্থায় গরু পালবেন। আর আপনারা ওই বলেন যে আবদ্ধ অবস্থায় গরু পালা ভালো না মুক্ত অবস্থায় গরু পালা ভালো, কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।